এটি তুরস্কের এমন একটি রাজপ্রাসাদ যেখান থেকে একসময় গোটা দুনিয়ার বিরাট একটি অংশ জুড়ে বিস্তৃত উসমানীয় সাম্রাজ্য শাসন করা হতো। অটোমান সুলতান সুলেমান সহ তার আগে পরের অন্যান্য সুলতানরা ইস্তাম্বুলের এই প্রাসাদেই থাকতেন। হ্যাঁ, এটি সেই তোপকাপি প্রাসাদ। তোপকাপি আজ অবধি টিকে থাকা বিশ্বের বৃহত্তম ও প্রাচীনতম প্রাসাদ হিসেবে বিবেচিত। চোদ্দশো তেপ্পান্ন সালে তৎকালীন কনস্টান্টিনোপল বিজয়ের পর বাইজেন্টাইন স্থাপত্যের ধ্বংসাবশেষের উপর এই প্রাসাদ নির্মাণ করেন ফাতিহ সুলতান মেহমেদ। এই প্রাসাদের পরতে পরতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আভিজাত্য, ভোগবিলাস, ষড়যন্ত্র আর ক্ষমতা বদলের চমকপ্রদ ইতিহাস। এর স্তরে স্তরে রয়েছে রাজকার্য পরিচালনার বিভিন্ন গুরুত্বপূর্ণ ভবন, অস্ত্রাগার ও বিশাল রন্ধনশালা। এই প্রাসাদের সংগ্রহশালায় রয়েছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ বিভিন্ন নবী ও সাহাবীদের ব্যবহৃত জামা কাপড়, তরবারি সহ বিভিন্ন বস্তু। এছাড়া এখানে রয়েছে সুলতানদের মনোরঞ্জনের জন্য তৈরি বিশাল হেরেম, যেখানে রাজ পরিবারের নারী সদস্যদের পাশাপাশি থাকত তিন শতাধিক সুন্দরী দাসী।